হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি Shanzida Sharif Vlogs থেকে বলছি। এর আগে আমি ডিবির হাওর নিয়ে একটি ভিডিও করেছিলাম। তো এখন আজকে আমি আরেকটি ব্লগ করেছি লালাখাল নিয়ে। তবে ব্লগটি দেখানোর আগে আমি একটি কবিতা দিয়ে শুরু করতে চাই। কবিতাটা আমার খুব পছন্দের। আর লালা নির্জন টলমল জলভরা একটি নদী বয়ে চলে নিরবধি, নদীর উপর নীল আকাশের ছায়া, তাই তো আকাশের প্রতি নদীর এত মায়া। নদী ছুটে যায় কখনো ধূসর মেঘলোকে, নীল আকাশের প্রাণের মনোলোকে। আকাশের হরেক রং ক্ষণে ক্ষণে রং বদলায়, কখনো আকাশ ফিরে আসে নিজের রূপে, কখনো আকাশ ছায়া ফেলে নদীর বুকে। আকাশ নিজেকে দেখে নদীর চোখে। আকাশের ও বুকে কখনো সাদা কালো মেঘে যায় ঢেকে, কখনো আবার দুঃখের ঝড় ওঠে, কখনো আবার রোদেলা সূর্য হাসে। আকাশ যখন অঝোর ধারায় কাঁদে, আকাশের বেদনার মেঘগুলো দুঃখের বৃষ্টি হয়ে ঝরে পড়ে নদীর বুকে। আকাশ অঝোর বৃষ্টির ধারা ছড়িয়ে দিয়ে নদীর বুকে তুলে আলোড়ন। তাই তো নদী আকাশকে ভালোবেসে নদীর বুকে ভাদে। আকাশের ও কান্নায় নদীর বুকে বয়ে যায় বন্যায়। আকাশ তো বোঝে না, নদী ও যে আকাশকে ভালোবাসে। আকাশেরও বুকে কখনো রংধনু ওঠে, কখনো নীলিমায় যায় ঢেকে, কখনো আবার চাঁদ তারা ভাসে। দূরের ওই রাতের আকাশে আকাশ ও নদী দুই দিগন্তে দুইজন কেঁদে মরে আমরণ। নদীর ও যে ইচ্ছে জাগে দূরের আকাশটাকে ছুঁতে। নদীর উপর আকাশের অনুরাগের ছায়া, তাই তো আকাশের প্রতি নদীর এত মায়া। মায়ায় হাওয়ায় মায়ার ডানায় নদীর বুকে যখন পড়ে আকাশের নীল আলো, নদীও তো লেগেছিল আরও ভালো।
এ ছিল আমার কবিতা। জানি না আপনাদের কেমন লেগেছে। কবিতাটা আমার অনেক পছন্দের, তাই আমি আপনাদেরকে শোনালাম। এখন আমি আপনাদেরকে LALA KHAL সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিব। আমি মনে করছি এই তথ্যগুলো জেনে রাখলে আপনাদের জন্য উপকারে আসবে যখন আপনারা LALA KHAL দেখতে যাবেন। লালাখালটি সিলেট শহর থেকে ৪৫ কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলায় অবস্থিত। ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়। প্রকৃতিকে খুব কাছ থেকে যদি আপনারা অনুভব করতে চান তাহলে এই জায়গাটি খুবই সুন্দর এবং চমৎকার একটি জায়গা। এখানে পাহাড়ের ঘন সবুজ বন, নদী, চা বাগান ও নানা জাতের বৃক্ষের সমাহার LALA KHAL জুড়ে। যদি ভরা পূর্ণিমায় আপনারা যেতে পারেন তাহলে জ্যোৎস্নাধোয়া নদীর রূপ আপনারা কখনোই ভুলতে পারবেন না। LALA KHAL নদীতে অসংখ্য বাঁকের মেলা দেখা যায়। প্রতিটি বাঁকেই দেখার মতো সুন্দর। পাহাড়গুলোকে দেখলে মনে হয় কেউ যেন নিজ হাতে থর ধরে একের পর একটি করে সাজিয়ে রেখেছে। এখানে পাহাড়ের গায়ে মেঘ জমা হয়, একটু কাছ থেকে দেখা যায় মেঘের দল বেঁধে পাহাড়ের গায়ে ঠেস লাগিয়ে থেমে থাকে। LALA KHAL এর তামাবিল রোডের কাছের অংশের নাম সারি নদী। এই খালের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় তা হচ্ছে বিভিন্ন কালারের পানি। খালের এক এক অংশে এক এক ধরনের কালার, যেমন নীল, সবুজ ও স্বচ্ছ পানি। আমরা লালাখালের জিরো পয়েন্টে গিয়েছিলাম মেশিন চালিত একটি নৌকা দিয়ে। এটা ওখানে আমাদের পৌঁছাতে সময় লেগেছিল ৪৫ মিনিট জিরো পয়েন্টে। সেখানে গিয়ে আমরা প্রাকৃতিক অনেক ধরনের দৃশ্য দেখতে পেয়েছি, আপনারা ভিডিওতে দেখতে পাবেন জিরো পয়েন্টে আমরা যেই দৃশ্যগুলা দেখেছিলাম। এছাড়া আরেকটা তথ্য জানিয়ে দেই, আপনারা যদি লালাখালে বেড়াতে যেতে চান তাহলে অবশ্য উপযুক্ত সময় হচ্ছে শীতকাল। শীতের সময়টাই আপনি পাবেন চমৎকার নীল জলরাশি, বর্ষার স্রোত থাকে না তখন, তাই পানি শান্ত ও স্বচ্ছ থাকে, একেবারে যেন নদীর তলদেশ দেখা যায় উপর থেকে। এই ছিল আমার ভিডিওর আজকের তথ্য। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে এবং আমার কথা ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক দিবেন।
আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার নতুন কিছু তথ্য নিয়ে আপনাদের কাছে আবার আসব। আসসালামু আলাইকুম। কই?